মেকার মামা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার ওয়ার্কশপে গ্যাসের চুলা, fridge, rice cooker, electric kettle, pressure cooker, blender machine এই জাতীয় কাজ করা হয়। পাশাপাশি বাসায় যেও আমরা এসব ধরনের কাজ করি। বাসা থেকে নিয়ে আসি, নিয়ে এসে কাজ করে আবার বাসায় পৌঁছে দেই। আমাদের এখানে যারা এসব কাজ শিখতে চান অথবা যেসব স্টুডেন্টরা বেকার আছেন, ব্যবসার পাশাপাশি কোনো কিছু করতে চান, পড়ালেখার পাশাপাশি কোনো কিছু করতে চান, অন্য একটা ছোট্ট দোকান আছে এটার পাশাপাশি এইসব সার্ভিস কাজ করতে চাইলে, শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি, খাবারের ব্যবস্থা মেস সিস্টেম আছে, স্টুডেন্টরা নিজেরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবে। আর প্রতিটা কাজের উপর আমরা একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ নিয়ে থাকি। দুই তিনটা কাজ একসাথে হলে আমরা একটু ছাড় দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দিতে পারেন, আমি ফ্রি হলে আনসার করব। ধন্যবাদ সবাইকে। উপার্জনমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন। যে যেই পেশাতেই থাকেন না কেন পাশাপাশি উপার্জনমুখী কাজ শিখুন। আশা করি ওই ইনকামের পাশাপাশি এক্সট্রা ইনকাম হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।